ভারতীয় সেনাবাহিনীর অরুনাচল প্রদেশের দুর্গম হিমালয় ভূখণ্ডে একটি দেশীয়ভাবে তৈরি উচ্চ উচ্চতার মনোরেল ব্যবস্থা চালু করেছে, যা সামনের দিকে মোতায়েন করা সৈন্যদের জন্য সরবরাহ সহায়তার ক্ষেত্রে একটি বড় অগ্রগতি। সেনাবাহিনীর গজরাজ কার্পস আইভি কার্পস দ্বারা তৈরি ষোলো হাজার ফুট উচ্চতার চলাচল করতে সক্ষম মনোরেলটি দুর্গম কামেং অঞ্চলে মোতায়েন করা হয়েছে, যেখানে সড়ক যোগাযোগ ব্যবস্থার অস্তিত্ব নেই এবং ঐতিহ্যবাহী যানবাহন পৌঁছাতে পারে না। এই ব্যবস্থা একটি প্রদর্শনী video X A Gajraj Corps share করেছে, যা ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে। হিমালয়ের সবচেয়ে কঠিন কিছু স্থানে অবস্থানরত সৈন্যদের জন্য প্রয়োজনীয় সরবরাহ দ্রুত, নিরাপদ এবং আরও নির্ভরযোগ্য পরিবহন নিশ্চিত করার জন্য মনোরেলটি তৈরি করা হয়েছে। সৈন্যরা প্রায়শ সরু পথ, অস্থির ঢাল, হিমাঙ্কের তাপমাত্রা এবং কম অক্সিজেনের মাত্রা অতিক্রম করে পায়ে হেঁটে ভারী বোঝা বহন করে। নতুন ব্যবস্থাটি পরিবহনের সময় নাটকীয়ভাবে কমাবে, সৈন্যদের ওপর শারীরিক চাপ কমাবে এবং ঝুঁকিপূর্ণ ভূখণ্ডে ম্যানুয়াল গাড়ি চালানোর ঝুঁকি কমাবে বলে আশা করা হচ্ছে। Bureau report, Rashtriya Prasar Bangla.